অনেকদিন আগে এক রাজ্য ছিল এক রাজা, নাম তার রাজা মিষ্টিমন। রাজা ছিলেন খুব ভালো, কিন্তু মিষ্টির ওপর তার অদ্ভুত লোভ ছিল।
প্রতিদিন রাজা রাজকাহারকে বলতেন, আজ আমাকে 10টা রসগোল্লা, 5টা লাড্ডু আর এক হাঁড়ি পায়েস দাও।
প্রজারা চিন্তায় পড়ল, রাজা যদি শুধু মিষ্টি খায় তবে রাজ্য কে চালাবে?
একদিন রাজপ্রাসাদে এলো এক বুড়িমা। সে বলল, রাজামশাই, বেশি মিষ্টি খেলে পেট ব্যথা করবে, রাজ্যেও যাবে ভেসে।
রাজা হেসে বললেন,
আমি রাজা, আমি যা খুশি খেতে পারি।
পরের দিন সকালে রাজা উঠে দেখে তার পেটে প্রচণ্ড ব্যথায় রাজা ছটফট করছে। কিছুক্ষণের মধ্যে ডাক্তার চলে এলেন। ডাক্তার বললেন, আপনি যদি সব মিষ্টি খেয়ে ফেলেন তবে রাজ্যে মিষ্টির দোকান থাকবে না।
তখন রাজা বুঝলেন, রাজা মানে শুধু নিজের ইচ্ছে চলবে না, প্রজার কথাও ভাবতে হবে। রাজা ঘোষণা দিলেন,
এখন থেকে আমি সপ্তাহে একদিন মিষ্টি খাবো আর বাকি দিন ফল আর সবজি খাবো।
তারপর রাজ্যে আনন্দ ছড়িয়ে পড়ল। সবাই বলল, এখন রাজা সত্যিই জ্ঞানী হয়েছেন। আর রাজা হাসলেন, একটা ছোট রসগোল্লা মুখে তুলে বললেন,
কম খেলে তবেই বেশি মজা।
তো বন্ধুরা, আমরা এই ভিডিও থেকে যা শিখলাম, ভালো কাজের ফল সব সময় ভালোই হয়, আর লোভ করলে অপমান ছাড়া কিছুই মেলে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নতুন কার্টুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।